আমরা অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আমাদের যাদের যাদের নিজেদের কথা আছে আমরা এখানে
হ্যালো, আমাদের অতিথিদের সামনে যারা এই যে আজকে এরকম অন্যায়গুলো করতেছেন, এই যে বিশৃঙ্খলা করতেছেন, কোনো মহলতে কিন্তু ছাড় পাবেন না, যেই হোক, যে পক্ষেরই হোক, এটা আমরা পরে করতে পারি।
দলের প্রোগ্রামের ভিতরে এই ধরনের বিতর্কিত কথাবার্তা বললে
শোনেন, এই যে আপনারা যারা এনসিপি প্রোগ্রামে আসছেন, এই শোনেন সবাই শোনেন,
আমরা নিজেরা যাদের কথা আছে বসে কথা বলা ভাই, সবাই বসে কথা বলি।
যেন থাকে, কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে হবে না, প্লিজ, ঠিক আছে? এবং
রাজনৈতিক দলগুলো সবসময় নিজেদের চরিতার্থ হাসিল করেছে। এই
চারজন সেন্ট্রাল
প্রশাসনে এখনো সে আওয়ামী কর্মকর্তা, সে আওয়ামী প্রশাসনের সব
জাতীয় যুবশক্তি।
এই সরকারের প্রতি আপনারা বাংলাদেশের জনগণের সাথে বিট্রে করেছেন। বাংলাদেশের জনগণ কোনো নির্বাচিত সরকারকে এত ম্যান্ডেট কোনোদিন দেয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের 90% মানুষ ভালোবেসেছিল, 90% মানুষ স্বাগত জানিয়েছিল, এর চেয়ে বড় ম্যান্ডেট আর হয় না। কিন্তু উনি নিজের এবং তার যে সারাউন্ডিংস যারা আছে তাদের মানে শ্যালো বোঝাপড়ার কারণেই বলি, আর আরেকটা বিশেষ রাজনৈতিক দলের চাপেই বলি, যে কারণেই বলি, তিনি একরকম সারেন্ডার করে এখন ক্ষমতা দিয়ে চলে যেতে চাচ্ছেন। চলে যান, আমাদের অসুবিধা নেই, আমরা বলিনি আপনি অনন্তকাল থাকেন। নির্বাচিত সরকারের কাছে, পরবর্তী পার্লামেন্টের কাছে সংস্কারটা দিয়ে যাওয়া মানে হচ্ছে শিয়ালের কাছে মুরগি দিয়ে যাওয়া। এইটা আমরা হতে দেব না। সংস্কার হতে হবে নির্বাচনের আগে, গণপরিষদ, গণভোট যেভাবেই করেন সেভাবে হইতে হবে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এই প্রধান নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে। তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এবং এই পুরো কমিশনকে ঢেলে সাজাতে হবে। এই পুরো কমিশন ঢেলে সাজিয়ে এখন যে নতুন যে আইন প্রস্তাব করেছে নির্বাচন কমিশনের জন্য, ওই নতুন আইনের অধীনে নতুন নির্বাচন কমিশন গঠিত হবে, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে। এই কমিশন ইতিমধ্যেই দেখাইছে যে তারা আসলে সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম না। একটা বিএনপির একটা দ্বিতীয় সারির নেতা এসে তাণ্ডব করতেছে, মব করতেছে, আপনি এটা সামাল দিতে পারেন না, আপনার সামনে এগুলো ঘটে, আপনি আবার হাত জোর করে তার কাছে ক্ষমা চান, এরপর তো আপনার লজ্জা থাকে, পদত্যাগ করা উচিত ছিল। কিন্তু এই সমস্ত চেয়ারে যারা বসে তাদের আসলে লজ্জা থাকে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
সঠিক সময়ে রওনা দিয়েছিলাম, বাকি।
তা মূলত রাজনৈতিক অস্থিরতা, বিচারহীনতা ও কাঠামোগত।
সমন্বয়কারী খুলনা জেলা জাতীয়
তো আমাদের আসলে আমরা এখানে সবাই একসাথে আজকে।
কেন্দ্রীয়।